বলছিলেন কর্মকর্তা দুর্নীতিবাজ কর্মকর্তারা আসেমের সাথে মিলে যোগ সাজস করে এই হামলার ঘটনা ঘটিয়েছে এই সপক্ষে প্রমাণটা আপনি হাজির করবেন কিনা এক আরেকটা বিষয় আপনি গতকালকে বলছিলেন মিডিয়া ট্রায়াল হয়েছে আপনার বিরুদ্ধে সাংবাদিকদের উপরে মানে কোনো অসন্তোষের জায়গা আপনার আছে কিনা আসলে কি মিডিয়া ট্রায়াল কিভাবে করেছে একটু যদি ব্যাখ্যা করতে প্রথম যে প্রশ্নটি করেছেন আমার মনে হয় যে এই কাজটি আমার নয় এটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজ আমি তথ্য যেহেতু পেয়েছি এবং বিভিন্ন মাধ্যমে বিভিন্ন সূত্রে আমরা যেগুলো তথ্য পাই এবং যে সকল কর্মকাণ্ড বিগত সাত আট মাসে হয়েছে সেটির সেটির উপর ভিত্তি করে এবং বিভিন্ন ব্যক্তিবর্গের সাথে কথা বলে আমি এই বিষয়টি নিশ্চিত হতে পেরেছি এর সপক্ষে প্রমাণ জোগাড় করে সেটিকে আদালতে প্রমাণ করার দায়িত্ব আমার নয় এটি আইনশৃঙ্খলা দরকারি বাহিনী দ্বিতীয় কি বলছেন না মিডিয়া ট্রায়ালের ব্যাপারটা মিডিয়া ট্রায়ালের বিষয়টি হচ্ছে যে এটা আজকে থেকে নয় আপনারা জানেন যে দুই আরো জানুয়ারি মাস থেকেই এই ধরনের একটি মানে তৎপরতা শুরু হয় এবং তখন এটা প্রেডিক্ট করা হয়েছিল শুরু হওয়ার প্রায় দুই সপ্তাহ আগে আমাদের কয়েকজন যারা এই সংক্রান্ত বিষয়ে কাজ করেন তারা প্রেডিক্ট করেছিলেন যে মিডিয়া ট্রায়াল শুরু হতে যাচ্ছে পরবর্তীতে আমরা দেখলাম যে সেটি হয়েছে এখানে লক্ষ্য করতে হবে যে বিগত দিনে মিডিয়ার ভূমিকা এবং মিডিয়ার মালিকরা কারা ছিলেন কারা মিডিয়ার মালিকানা পেয়েছেন খুনি হাসিনার আমলে তাদেরকে মিডিয়ার মালিকানা দেয়া হয়েছে তারা কি ভূমিকা পালন করেছে তাদের বক্তব্য শেষ দিন পর্যন্ত কি ছিল এমনকি তিন তারিখেও তারা কি ধরনের বক্তব্য দিয়েছে অতএব মিডিয়া ট্রায়ালের মুখোমুখি যে আমরা হচ্ছি এটা অস্বাভাবিক কোনো ঘটনা নয় কারণ সব জায়গাতেই কিন্তু তারা রয়ে গিয়েছে তাদেরকে কিন্তু এখনও সেইভাবে শুদ্ধি অভিযান বা যেটি বলেন আপনি যার মাধ্যমে এরকম সাংবাদিকতা যেটিকে হলুদ সাংবাদিকতা বলা যায় বা একপাক্ষিক সাংবাদিকতা সেটি কিন্তু নিরসন করা যায় না তারা রয়ে গিয়েছে বিশেষ করে যারা অনলাইন প্ল্যাটফর্ম ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করেন মানে যে আমাদের মেইন স্ট্রিম যে মিডিয়া গণমাধ্যম সেগুলার যে অনলাইন প্ল্যাটফর্ম সেখানে কিন্তু এখনও আমরা জানতে পাই যে বিগত দিনে যারা ছিলেন তারাই রয়ে গিয়েছেন এবং যেহেতু সোশ্যাল মিডিয়া এখন একটি বড় মাধ্যম সেখানে ফোটো কার্ডের মাধ্যমে বিভিন্ন বিভ্রান্তিমূলক তথ্য ছড়িয়ে আমাদেরকে বিএনপিকে মিডিয়াটা মুখোমুখি করা হচ্ছে এমন ঘটনা আমি অনেক দেখেছি বিএনপি নেতা ছাগল চুরি করলেন বিএনপি নেতা দোকান লুট করলেন কিন্তু লিঙ্কে ক্লিক করে গিয়ে আর পাওয়া যাচ্ছে না যে সেই বিএনপি নেতাটিকে কোন গ্রামের কোন ইউনিয়নের কোন এক ব্যক্তি তাকে বানিয়ে দেওয়া হয়েছে কিন্তু জিনিসটা সার্কুলেট হচ্ছে তো এটা আমি একটা উদাহরণ দিলাম এর বাইরেও আমি ব্যক্তিগতভাবেও মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছি এই বিষয়ে আমি আর বিস্তারিত বলবো না এটা হয়ে এটা হচ্ছে এটাই বাস্তবতা কিন্তু পাশাপাশি এও বলতে চাই এটা একটা অংশ আর মিডিয়ার আরেকটা অংশ আমাকে তারা বুকে আগলে রেখেছে তারা সব সময় আমাকে প্রোটেকশন দিয়েছে এবং তারা সত্যটি তুলে ধরার চেষ্টা করেছে যখনই আমি তাদেরকে ডেকেছি তখনই আমি তাদেরকে পাশে পেয়েছি এটিও আমার স্বীকার করে নিচ্ছি আপনি গত ষোলো তারিখে হচ্ছে নগর ভবনে মিটিং করলেন

তো গোলাম কি আমরা যেটা জানি যে আপনি বলেছেন আপনার বক্তব্যে সে হচ্ছে তাপসের বা স্বৈরাচারের দোষর ছিলেন কিন্তু আমরা এটাও জানি যে সে আপনার বাবা যখন নগর ভবনের মেয়র ছিলেন তার সাথে সে কাজ করেছে বৃহত্তর সূত্রাপুর থানায় সে কাজ করেছে মহানগরের বিএনপির বিভিন্ন নেতৃত্বে সে ছিলেন তো তাকে কীভাবে কোন প্রেক্ষাপটে সৈরেচারের দোষর বলা হচ্ছে নাকি আপনাদের নিজেদের সংগঠনের মধ্যে নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্ব আছে সে বিষয়টা ক্লিয়ার করে আমি প্রথমে প্রথম প্রশ্নটির জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই এইটা অত্যন্ত আমি মনে করি যে গুরুত্বপূর্ণ একটা বিষয় এই কারণে কারণ এটা নিয়ে ব্যাপক ধরনের একটা আলোচনা সমালোচনা সৃষ্টি আমি বলবো যে মাননীয় যে শব্দ এই শব্দের অর্থটি কি মাননীয় শব্দটির অর্থ আমি যদি ইংলিশে বলি তাহলে বলতে হয় অনারেবল বা মাননীয় আমরা যে কোনো প্রাইভেট প্রতিষ্ঠান প্রাইভেট কর্পোরেট প্রতিষ্ঠানেও দেখেছি অনারেবল এমডি অনারেবল চেয়ারম্যান এভাবে লেখা হয় এই মাননীয় শব্দটাকে নিয়ে যে এত কথা হয়েছে এর মাধ্যমে মূল যে বিষয়টা এই সরকার যে সংবিধান লঙ্ঘন করেছে এই সরকার যে বাংলাদেশের সর্বোচ্চ আদালত অবমাননা করেছে বাংলাদেশের জনগণের যে আন্দোলন যে ত্যাগ ইতি সেটাকে দেখিয়েছে ভোটাধিকারকে বিধানগুলি দেখিয়েছে সেটি করা হয়েছে এই একটি শব্দের মাধ্যমে এই একটি শব্দের কোনো তাৎপর্য নাই কিছুই নাই আমি যেটা বললাম এটা প্রাইভেট প্রতিষ্ঠানেও এই ধরনের শব্দ ব্যবহার করা হয় যে কোনো চিঠিতেও এটা লেখা হয় অতএব আমি জানি না যে আমি জানি কেন জাস্ট মূল বিষয়টাকে আড়াল করার জন্যে সোশ্যাল মিডিয়া এবং দুই তিন দিন আমি মেন এবং উপদেশটা নিজেও বলছে মানে এটা এমন কি বিশাল ঘটনা ঘটে গিয়েছে আমি জানি না এটা তো আইন লঙ্ঘন না সরকার যে আইন লঙ্ঘন করেছে সংবিধান লঙ্ঘন করেছে সেটা নিয়ে আলাপ হওয়া দরকার মূল বিষয় হতে হবে সেটা এটা না